ও ও কে তুই আমাকে ঘুম পাড়াচ্ছিস? তুই আমাকে ঘুম পাড়াচ্ছিস? ও তো তোমরা দেখো কত দুষ্টু, আমি ওকে পিঠে পিঠ থাপড়ে থাপড়ে ঘুম পাড়াচ্ছি আর ও তার সাথে সাথে তাল দিচ্ছে, বলছে ও করো। সবাই বলো hey everyone, welcome back to Shinorita's New another vlog. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা একটু দুপুর থেকে শুরু করছি, আর যে অলরেডি স্নান হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে একটা ভালো মানে ওর দুপুরবেলা একটা হেলদি খাবারের রেসিপি তোমার সাথে শেয়ার করব, আর তার সাথে থাকবে হচ্ছে আর্যের দুষ্টুমি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি। আর এখন আর্যের খুব ঘুম পেয়ে গেছে, এখন ঘুম পাড়াবো। আর তোমরা জলদি রেসিপিটা দেখে নাও, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর পুরো ব্লগটা কিন্তু সবাই শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে আর্যের অনেক দুষ্টুমি আছে। আর এখন আর্য দেখো আয়নার দিকে তাকিয়ে আছে, কই দেখি বলো সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাই না?
তোমরা জানো প্রত্যেক দিনই দুপুরবেলা আর্যকে আমি খিচুড়ি ভাত খাওয়াই। তো আজকে একটু oats এর খিচুড়ি বানাবো। oats তো বাচ্চাদের জন্য খুবই উপকারী। এতদিন তো oats গুঁড়ো করে তারপরে খাওয়াতাম, বাট আজকে ভাবলাম একটু অন্যভাবে ওকে খাওয়াই, কারণ এখন তো বড় হচ্ছে আর বাবুর মুখের রুচিও কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এই যে দেখো প্রথমে বাটার দিয়ে দিয়েছি, আর আমি না কেন জানি না আমি দুটো সয়াবিন আগের থেকে দিয়েছি, যাই হোক তো সয়াবিনটা পরেই দিই আর কি। তো বাটার দিয়ে তারপরে সবজি ডাল আর হচ্ছে দু তিনটে সয়াবিন দিয়ে দিই। আর অন্যদিন কিন্তু এইভাবে কষিয়ে তারপরে কিন্তু ভাত দিই, বাট আজকে কিন্তু oats এর খিচুড়ি বানাবো। তো তোমরা দেখো ভিডিওটা একদমই খুব সিম্পলভাবে বানাচ্ছি। আর যেহেতু এক মাস পরে বাবুর এক বছর হয়ে যাবে, তাই এইভাবেই কিন্তু এখন খাবার দাবারগুলো দুপুরে দিই। তো এখানে সবজি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এরপর দিয়ে দেবো অল্প নুন আর অল্প হচ্ছে হলুদ। তো তোমরা যা যারা বাচ্চাদেরকে এক বছর আগে নুন হলুদ খাওয়াতে চাইছো না, তারা কিন্তু এইটাকে স্কিপ করতে পারো, বাট আমি যেহেতু অনেক দিন আগের থেকেই নুন হলুদ দিই, তো সেটা কিন্তু দিলাম। তো তোমরা যারা আমার পুরনো চ্যানেলের ভিউয়ার্স আছো তারা তো জানোই যে আমি বাবুকে আগে কি কি খাওয়াতাম।
তো এই যে দেখো সবজিটা ভালোভাবে কষে গেছে, আর এরপর কিন্তু আমি মোটামুটি এই পরিমাণে oats দিয়ে দিচ্ছি। oats কিন্তু খুবই হেলদি খাবার। আমি এর আগেও বাচ্চাকে অনেকবার oats খাইয়েছি, তবে সেটা হচ্ছে গুঁড়ো করে বাদামের সাথে মিক্সড করে। আর এখন কিন্তু এইভাবে কিন্তু oats টা মাঝে মধ্যে ওকে খাওয়ায়। আর তোমরা চাইলে কিন্তু এখন ডালিয়াও খাওয়াতে পারো। আমিও ইদানিং শুরু করেছি ডালিয়াটা খাওয়ানো। তো এই যে দেখো সমস্ত কিছু ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি জল দিয়ে প্রেশার কুকারটাকে সিটিতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, মোটামুটি দশ পনেরো মিনিট ধরে হবে এটা, একটুখানি প্রথম থেকে হাই ফ্লেমে, তারপরে কিন্তু লো ফ্লেমে আমি কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিই। আর ব্যাস রেডি oats এর খিচুড়ি।
এত ফল নিয়ে কি করছে দুই ভাই বোন? দেখ ভাই দেখ রেগে যাচ্ছে, ভাই রেগে গেছে। আস্তে কি নানু কি আছে? তো খাওয়া দাওয়ার পরে দুই ভাই বোনকে ফল নিয়ে বসিয়ে দিয়েছি, আর দেখো ওরা কত খুশি, ফল নিয়ে খেলা করছে। আর বাবুকে লেবু খাওয়ানোর সময় কি কি করতে হয় দেখো।
নেবু। হাতি সুর দিয়ে খায়, হাতি এদিক ওদিক চায়, হাতির মূলের মতো কান, হাতির লেজটি ধরে টান। হাতি সুর দিয়ে খায়, হাতি এদিক ওদিক চায়, হাতির মূলের মতো কান, হাতির লেজটি ধরে টান। আর এইটা আমার ছোট্ট হাতি, পুচকি হাতি, মা বাচ্চা হাতি। আমি হাতি মা, তুমি হচ্ছে বাচ্চা হাতি। আমি হাতি মা আর তুমি বাচ্চা হাতি। পুচকি পুচকি। হাতি সুর দিয়ে খায়, হাতি এদিক ওদিক চায়, হাতির মূলের মতো কান, হাতির লেজটি ধরে টান। কমলা লেবু ভালো। তুমি আমার নিপটিক ফেলে দিয়েছো জানলা দিয়ে, যেটুকু বলতে হবে তুলে দিতে, তুমি জানলা দিয়ে নিপটিক ফেলে দিয়েছো।
তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগলো। আর এরকম আর্য ভিডিও দেখতে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমাদের আজকের ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগছে। আর প্লিজ আগের মতো পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।